আসসালামু আলাইকুম, চলে আসলাম আপনার চুন্ডি বাটিক নিয়ে। কালারটা হচ্ছে অরেঞ্জের সাথে আপনার সি গ্রিন কালার, দুই কালার কম্বিনেশন। এবং এই কালারটা কিন্তু মিষ্টি অরেঞ্জ, ক্যাটক্যাটা অরেঞ্জ না, এই যে মিষ্টি অরেঞ্জের সাথে আছে। এই হচ্ছে আপনার ওড়নাটা, সরি ড্রেসটা বেক্সির মধ্যে আছে, বাসায় পরতে পারবেন, বাইরে পরতে পারবেন। এই গরমে পরার জন্য হচ্ছে আরামদায়ক ড্রেস। এই হচ্ছে আপনার ওড়নাটা, ওড়নাটাও দুই শেডে আছে, বিশাল বড় নামাজি ওড়না। এই হচ্ছে আপনার সালোয়ারটা, এই হচ্ছে হাতার কাপড়, হাতার কাপড় দুই শেডে আছে। ওকে, ডিসকাউন্টে পেয়ে যাচ্ছেন মাত্র 950 টাকা। 950 টাকা এই সুন্দর বেক্সি বাটিকটা পেয়ে যাচ্ছেন। অবশ্যই ছবি সহ ইনবক্স করবেন অ্যাড্রেস ফোন নাম্বার দিয়ে। ঢাকার বাইরে হলে আপনাকে ডেলিভারি চার্জ আগে বিকাশ করতে হবে। তো আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ, দেখা হবে নেক্সট ভিডিওতে।